আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আমের ঠান্ডা ঠান্ডা জুস। এই আমের জুস করার জন্য আমি চারটা আম নিয়েছি। এখানে আমগুলোকে আমি ভালো করে ছিলে নেব। আমগুলো আমার ছিলা শেষ। এখন আমি হচ্ছে ছোট ছোট করে কিউব করে নেব। ছোট ছোট করে কিউব করে নিয়ে আমি ব্লেন্ডার জারে দিব। দেখেন আমগুলো আমার ছোট ছোট করে কিউব করা শেষ। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, যে ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু লবণ দিয়ে নিলাম, দুই চামচ টেবিল দুই টেবিল চামচ হচ্ছে চিনি দিয়ে নিলাম, আইস কিউব দিয়ে নিচ্ছি। আপনারা ঠান্ডাটা আপনাদের ইচ্ছা মতো দিবেন। যে এখানে আমি হচ্ছে ফ্রিজে ঠান্ডা পানিটা ব্যবহার করব। পানিটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। এই শরবতটা ঘরে তৈরি করে খেয়ে দেখবেন, আসলে অনেক টেস্ট। আর অনেক গরমে এবং মেহমানদেরকে, বাচ্চাদেরকে যদি এই শরবতটা তৈরি করে খাওয়ান তাহলে অনেক তৃপ্তি পাবে। আমি একটা জারে এখন দুটা জারে আমি ইয়ে করে নিচ্ছি, ঢেলে নিচ্ছি, পরিবেশন করতেছি। এই জারগুলো হচ্ছে আমার হচ্ছে জেলির ছিল, আমি জেলির জারগুলো ফেলে দিই না কখনোই। দেখেন তৈরি হয়ে গেল কত সুন্দর ঠান্ডা ঠান্ডা জুস। আপনারা একবার ঘরে তৈরি করে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।